চলছে রমজান মাস, আর এই গোটা মাস জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের রোজা পর্বের পরেই ইফতারির আয়োজন। তাই আজ বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশে ও বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হালিশহর আঠেরো নম্বর ওয়ার্ড হাজিনগর অঞ্চলের মারোয়ারি কল হুজরা চশমা বাজার এলাকায় দাওয়াতি ইফতারের সংখ্যালঘু ভাইদের সঙ্গে যোগ দিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌর প্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি পৌর পার্ষদ প্রবীর সরকার, পৌর পার্ষদ বাসুদেব সাহা, শম্ভুনাথ ঘোষ, অশোক যাদব, পারমিতা দাস, প্রিয়াঙ্কা বিশ্বাস, জিয়াউল হক, বিশিষ্ট ব্যবসায়ী সহ সমাজসেবী সুদামা সিং, প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানি, বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্ব গনি খান, যুব নেতৃত্ব বাবলু খান, সরওয়ার আলী সহ অন্যান্যরা। এই ইফতার অনুষ্ঠানে বহু মানুষ অংশগ্রহণ করেছিলেন। ব্যুরো রিপোর্ট, N N বার্তা।
শুরু করে বিধায়করা একসাথে সবাই ভাইচারার বিষয়, কি বার্তা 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 থাকবে গোটা বিজপুরবাসীর উদ্দেশ্যে, হাজিনগরবাসী?
আমরা তৃণমূল কংগ্রেস দল করি, মাইনরিটি থেকে আমরা বিলং করি। বার্তা আমাদের মমতা ব্যানার্জি মহাশয় দিয়ে দিয়েছে, এই বার্তা সবার জন্য আছে, আমাদের জন্য আছে। আজকে প্রোগ্রাম ওকে অ্যাপ্লাই করা হয়েছে। উনি একবারে কাউন্সিলর থেকে নিয়ে বা পঞ্চায়েতের মেম্বার থেকে নিয়ে লো লেভেল থেকে নিয়ে আপ লেভেল এমপি অবধি, রাজ্যসভা সাংসদ অবধি সবাইকে বলেছে মেইন এলাকায় কিন্তু ধর্ম যার যার থাকবে, উৎসব কিন্তু সবার থাকবে। তার মধ্যেই একটা অনুষ্ঠান মাইনরিটিদের মুসলিমদের অনুষ্ঠান থাকে, রমজান মাস পবিত্র মাস, উনি বলে দিয়েছেন। আপনি দেখতে পেলেন আজকে যেরকম আমাদের এখানে বিধানসভায় আয়োজিত করা হয়েছিল, পার্ক সার্কাসে হয়েছে, ফুরফুরা শরীফে হয়েছে, বিভিন্ন অঞ্চলে হচ্ছে। আমাদের দিদির একটা বার্তা যে সবাই সব ধর্মকে নিয়ে চলতে হবে। সেই আজকে আমাদের বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, ওনার সাথে সাথে আমাদের সাংসদ পার্থ মহাশয় বিশেষ করে প্রয়াস করেছেন আমাদের হালিশহর পৌরসভার চেয়ারম্যান, মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান সুমন্ত ঘোষ আর কমল অধিকারী, এনাদের নির্দেশ, ওনাদের নির্দেশে, এনাদের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রামটা আমরা করতে পেরেছি। বিশালভাবে আমরা প্রোগ্রাম আপনি দেখতে পারবেন, অনেক জায়গা প্রোগ্রাম হয়, কিন্তু দুটো অঞ্চলে কাঁচরাপাড়া পৌরসভা, হালিশহর পৌরসভা দুটো। হালিশহর পৌরসভা আপনি দেখবেন পনেরোশো প্লাস লোকের আজকে প্রোগ্রাম করা হয়েছে। বার্তা একটাই, নেত্রী আমাদের একটাই, ওনাদের নির্দেশ নির্দেশ দেখে আমরা করি, ওনার নির্দেশ মেনে আমরা ওনার বার্তাকে নিয়ে সব দিকে ছড়িয়ে ছড়াবার চেষ্টা করি।
কিন্তু।